জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব ভারতের বিরুদ্ধে অপারেশনের বিস্তারিত জানালো পাকিস্তান। আরো জানিয়ে দিব মেক্সিকোতে নির্বাচনী প্রচারণার সময় মেয়র প্রার্থীকে গুলি করে ঝাঁঝরা। এবং জানিয়ে দিব নিহত সেনাদের নাম প্রকাশ, যুদ্ধবিরতির পর পাকিস্তানের তথ্য, ভারতীয় হামলায় নিহত একান্ন জন। এবং জানিয়ে দিব সীমান্ত থেকে সেনা প্রত্যাহারের বিষয়ে আলোচনা করল পাকিস্তান ভারত, ডিজিএমওর পর্যায়ে আলোচনা, শান্তি ফেরাতে পদক্ষেপ। সর্বশেষ জানিয়ে দিব রাফাল বনাম জে টেন সি, রাফালের পতনে ভরাডুবি ভারতের, আকাশ যুদ্ধে ইতিহাস গড়ল পাকিস্তান ও চীন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। অনুরোধ থাকবে আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ওয়ার্ল্ড আপডেট নিউজে। ভারতের বিরুদ্ধে অপারেশনের বিস্তারিত জানালো পাকিস্তান। ভারতের বিরুদ্ধে পরিচালিত অভিযানের বিস্তারিত জানিয়েছে পাকিস্তান। দেশটি জানিয়েছে ভারতের বিরুদ্ধে উনিশ দিনব্যাপী হামলা চালানো হয়েছে। এসব হামলায় ক্ষয়ক্ষতি ও নিশানার বিষয় তুলে ধরেছে দেশটি। সোমবার জিও নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক বিবৃতিতে বাইশে এপ্রিল থেকে দশই মে পর্যন্ত উনিশ দিন ব্যাপী ভারতের সঙ্গে সামরিক সংঘাতের বিস্তারিত তথ্য প্রকাশ করেছে। এই সংঘাতকে আনুষ্ঠানিকভাবে মার্কা ই হক অর্থাৎ সত্যের যুদ্ধ নামকরণ করা হয়েছে, যা ভারতের আত্মঘাতী আত্মঘোষিত সামরিক গর্বকে চূর্ণ করেছে বলে দাবি করেছে পাকিস্তান। আইএসপিআর এর বিবৃতি অনুসারে দশ মে পরিচালিত বুনিয়ান উম মারসুস অভিযান ছিল ছয় থেকে সাতই মে মধ্যরাতে ভারতীয় সামরিক বাহিনীর আক্রমণের প্রতিক্রিয়া। ভারতের এই আক্রমণে নিরীহ পাকিস্তানি নাগরিক, নারী, শিশু এবং বয়স্কদের প্রাণহানি ঘটে। আইএসপিআর জানিয়েছে, পাকিস্তান ভারতের এই নৃশংস আগ্রাসন ও নাগরিক হত্যার বিচার ও প্রতিশোধের প্রতিশ্রুতি দিয়েছিল। পাকিস্তান সশস্ত্র বাহিনী জনগণের প্রতি দেওয়া প্রতিশ্রুতি পূর্ণ করেছে। পাকিস্তানের সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা হুমকির মুখে পড়লে প্রতিশোধমূলক প্রতিক্রিয়া ব্যাপক ও নির্ণায়ক হবে। সামরিক বাহিনী এই বিজয়ের জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে এবং শহীদদের পরিবারের প্রতি সমবেদনা ও আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছে। আইএসপিআর জানিয়েছে, পাকিস্তানের প্রতিক্রিয়া ছিল তিন বাহিনীর স্থল, নৌ ও বিমান সমন্বিত অভিযানের একটি নিখুঁত প্রদর্শন। এতে ব্যবহৃত হয়েছে নেটওয়ার্ক কেন্দ্রিক যুদ্ধ ক্ষমতা, বাস্তব সময়ের পরিস্থিতিগত সচেতনতা এবং মাল্টি ডোমেইন অপারেশন। ফাতাহ সিরিজের এফ ওয়ান ও এফ টুয়েলভ মিসাইল পাকিস্তান বিমান বাহিনীর নির্মূল নির্ভুল দীর্ঘ পাল্লার লটারিং মিউনিশন এবং নির্ভুল আর্টিলারি ব্যবহার করে ভারত অধিকৃত জম্মু কাশ্মীর, আইআই ওজেকে এবং ভারতের মূল ভূখণ্ডে ছাব্বিশটি সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে ধ্বংস করে দেয়।
মেক্সিকোতে নির্বাচনী প্রচারণার সময় মেয়র প্রার্থীকে গুলি করে হত্যা। মেক্সিকোর ভেরাক্রুজ রাজ্যে এক উৎসবমুখর নির্বাচনী প্রচারণার মাত্র কয়েক মিনিটের মধ্যে সন্ত্রাসীরা এক মেয়র প্রার্থী সহ তিনজনকে গুলি করে হত্যা করেছেন। এছাড়াও আহত হয়েছেন আরো তিনজন। স্থানীয় সময় রোববার রাতে টেক্সিস্টপেক শহরে মেয়র প্রার্থী ইয়েসেনিয়া লারা গুতেরিয়াস সহ তিনজন গুলিবিদ্ধ হয়ে নিহত হন। খবর সিএনএনের। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্বাচনী প্রচারণার লাইভ ভিডিও চলছিল। ভিডিওতে দেখা যায় মেয়র প্রার্থী লারা তার সমর্থকদের নিয়ে রাস্তায় পদযাত্রা করছেন এবং স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কুশল বিনিময় করছেন। হঠাৎ ক্যামেরার বাইরে থেকে গুলির আওয়াজ আসে। ভিডিওতে প্রায় বিশটি গুলির শব্দ শোনা যায়। প্রচারণার সময় নিজের ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্ট থেকে লাইভে ছিলেন ওই ইয়েসেনিয়া। ফলে হত্যার দৃশ্য সরাসরি সম্প্রচার হয় ফেসবুক লাইভে। মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লোডিয়া শেইনবাউম সোমবার এক প্রেস ব্রিফিংয়ে এ হামলার বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, এই হামলার পেছনের কারণ সম্পর্কে এখনো কোনো তথ্য আমাদের জানা নেই। আমরা ভেরাক্রুজ রাজ্য কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করে কাজ করছি এবং প্রয়োজনে ফেডারেল সহায়তা দেওয়ার জন্য প্রস্তুত আছি। যুদ্ধবিরতির পর পাকিস্তানের তথ্য, ভারতীয় হামলায় নিহত একান্ন জন, নিহত সেনার নাম প্রকাশ। সম্প্রতি ভারত পাকিস্তান সামরিক উত্তেজনার মধ্যে ভারতের হামলায় মোট একান্ন জন শহীদ হয়েছেন বলে জানিয়েছে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। শহীদদের মধ্যে এগারো জন ছিলেন সশস্ত্র বাহিনীর সদস্য এবং চল্লিশ জন বেসামরিক নাগরিক। সোমবার এক বিবৃতিতে আইএসপিআর জানায়, ছয় থেকে সাতই মে রাতভর ভারতের সশস্ত্র বাহিনীর বিনা উস্কানিতে বর্বরোচিত হামলা চালিয়ে নারী ও শিশু ও বৃদ্ধ সহ জনগণকে লক্ষ্যবস্তুতে পরিণত করে। এসব হামলায় সাতজন নারী ও পনেরো জন শিশু সহ মোট চল্লিশ জন বেসামরিক মানুষ শহীদ হন এবং আরো একশত একুশ জন আহত হন, যাদের মধ্যে দশ জন নারী ও সাতাশ জন শিশু রয়েছে। আইএসপিআর জানিয়েছে, এই জঘন্য আগ্রাসনের জবাব পাকিস্তান সশস্ত্র বাহিনী মার্কাহ ই হক ব্যানারে অপারেশন বুনিয়ানুম মারসুস চালিয়ে নিখুঁত ও প্রতিশোধমূলক হামলা চালায়। এই পাল্টা হামলা প্রতিরোধ অভিযানে পাকিস্তান সশস্ত্র বাহিনীর এগারো সদস্য শহীদ হন এবং আটাত্তর জন আহত হন। আইএসপিআর শহীদ সেনাদের নামও প্রকাশ করেছে। নায়েক আব্দুর রহমান, ল্যান্স নায়েক দিলওয়ার খান, ল্যান্স নায়েক একরামুল্লাহ, নায়েক ওয়াকার খালিদ, সিপাহী মোহাম্মদ আদিল আকবর, সিপাহী নিসার। পাকিস্তান বিমান বাহিনী squadron leader Usman Yusuf, chief technician Aurangzeb, senior technician Najib, corporal technician Farooq, senior technician Mubarak. সীমান্ত থেকে সেনা প্রত্যাহারের বিষয়ে আলোচনা করল পাকিস্তান ভারত। ডিজিএমও পর্যায়ে আলোচনা, শান্তি ফেরাতে পদক্ষেপ। সম্প্রতি ঘোষিত যুদ্ধবিরতির পর পাকিস্তান ও ভারতের সামরিক বাহিনীর উচ্চ পর্যায়ের কর্মকর্তারা হটলাইনে আলোচনা করেছেন। এই আলোচনায় সীমান্ত অগ্রবর্তী এলাকা থেকে সেনা প্রত্যাহারের বিষয়ে তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা নিয়ে মতবিনিময় হয়েছে। সোমবার এক প্রতিবেদনে খবর দিয়েছে জিও নিউজ। ভারতের সেনাবাহিনী জানিয়েছে, উভয় পক্ষ গুলি ছোড়া ও আগ্রাসী আচরণ পরিহার করার প্রতিশ্রুতি দিয়েছে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় সংগঠিত যুদ্ধবিরতির পর এটি দুই দেশের মধ্যে প্রথম সামরিক যোগাযোগ। ভারতীয় সেনাবাহিনীর ভাষ্য অনুযায়ী উভয় পক্ষের মধ্যে এই আলোচনা এমন একটি প্রতিশ্রুতি ঘিরে হয়েছে যে কেউ কারো উপর গুলি চালাবে না এবং কোনো আগ্রাসী পদক্ষেপ নেবে না। এই অগ্রগতি শনিবারের যুদ্ধবিরতির পর এসেছে, যা পরমাণু শক্তিধর প্রতিবেশী দুই দেশের মধ্যে কয়েকদিনের তীব্র লড়াইকে বিরতি দেয়। গতরাতে কোনো বিস্ফোরণ বা ক্ষেপণাস্ত্র নিক্ষেপের খবর পাওয়া যায়নি। ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, রোববার ছিল সাম্প্রতিক দিনগুলোর মধ্যে সীমান্তে প্রথম শান্তিপূর্ণ রাত। শনিবারের যুদ্ধবিরতি ঘোষণা করেছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড trump. এর আগে ভারতীয় ক্ষেপণাস্ত্র ড্রোন হামলার জবাবে পাকিস্তান অপারেশন বুনিয়ানুম মারসুস শুরু করে, যেখানে পাকিস্তানি বেসামরিক ও সামরিক স্থাপনায় হামলার জবাব দেওয়া হয়। এতে অন্তত একত্রিশ জন বেসামরিক নাগরিক নিহত হন এবং বহু মানুষ আহত হন। পাকিস্তানের সেনাবাহিনী জানিয়েছে, তাদের ফাতাহ সিরিজের দূরপাল্লার সুনির্দিষ্ট ক্ষেপণাস্ত্র এবং পাকিস্তান বিমান বাহিনীর সুনির্দিষ্ট গোলাবারুদ ব্যবহার করে ছাব্বিশটি ভারতীয় সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়। এর মধ্যে এমন সব স্থাপনাও ছিল যেগুলো পাকিস্তানি নাগরিকদের লক্ষ্য করে ব্যবহৃত হয়েছে কিংবা পাকিস্তানে সন্ত্রাস ছড়ানোর পেছনে ভূমিকা রেখেছে। পাকিস্তান ও ভারতের নেতারা এই যুদ্ধবিরতিতে অটল ছিলেন এবং যুক্তরাষ্ট্র গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বলে মন্তব্য করেছেন প্রেসিডেন্ট trump. তিনি বলেন, বাণিজ্য ছিল এই সংঘর্ষ বন্ধের বড় একটি কারণ। রাফালের পতনে ভরাডুবি ভারতের, আকাশ যুদ্ধে ইতিহাস গড়ল পাকিস্তান ও চীন। রাফাল বনাম জে টেন সি। আলোচিত রাফাল ও জে টেন সি আধুনিক যুগের দুটি চতুর্থ সাড়ে চার প্রজন্মের যুদ্ধ বিমান। তবে গত সাতই মে এক ভারতীয় বিমান বাহিনীর সঙ্গে ঐতিহাসিক সংঘর্ষে পাকিস্তান বিমান বাহিনীর চীনা নির্মিত জে টেন সি ফাইটার বাস্তব যুদ্ধে প্রথমবারের মতো একটি ফরাসি রাফালকে ভূপাতিত করে। এই ঘটনাটি শুধু একটি যুদ্ধ বিমানের ধ্বংস নয়, বরং বর্তমান বৈমানিক প্রযুক্তি ও কৌশলগত ক্ষমতার ভারসাম্যে এক গুরুত্বপূর্ণ মডল মোড় বদলে দেওয়ার ইঙ্গিত দেয়। এটি প্রমাণ করেছে যে পশ্চিমা আকাশ আধিপত্য আর একচ্ছত্র নয় এবং চীনা প্রযুক্তিও এখন বাস্তব যুদ্ধে কার্যকারিতার প্রমাণ রাখছে। সোমবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে জিও নিউজ। প্রায় বারো কোটি ডলারের রাফাল ধ্বংস হয়েছে মাত্র চার কোটি ডলারের একটি জে টেন সি দ্বারা। এটি নিছক কৌশলগত সাফল্যের চেয়েও অনেক বড় বার্তা বহন করে। এটি বৈমানিক প্রযুক্তির বিবর্তনে এক গুরুত্বপূর্ণ বাঁক চিহ্নিত করে। পাকিস্তানের জন্য এটি একটি কৌশলগত বিজয়, ভারতের জন্য এটি আত্মসমালোচনার সময় এবং বৈশ্বিক প্রতিরক্ষা পরিমণ্ডলের জন্য এটি এক নির্মম সতর্কবার্তা। পশ্চিমা বিশ্ব আরও একচ্ছত্র আকাশ আধিপত্য নেই। এই ঘটনার পরদিনই ইউরোনোরেক্স প্যারিসে দাসো এভিয়েশনের শেয়ার ছয় শতাংশ পড়ে যায়। সাধারণত প্রতিরক্ষা খাতে দীর্ঘমেয়াদী চুক্তির ওপর ভিত্তি করে শেয়ারের ওঠানামা হয়, কিন্তু যুদ্ধ কৌশলের কারণে একদিনেই এমন পতন নজিরবিহীন। অন্যদিকে চীনা প্রস্তুতকারক aviation industry corporation of China এর শেয়ার শেনজেন স্টক এক্সচেঞ্জে এক লাফে আটত্রিশ শতাংশ বৃদ্ধি পায়। যুদ্ধক্ষেত্রে প্রমাণিত কর্মকর্তার কর্মক্ষমতার কারণে বাজারের এই আস্থা স্পষ্টভাবে জে টেন সির কার্যকারিতাকে স্বীকৃতি দেয়। এটি প্রথমবারের মতো ঘটল যেখানে একটি চীনা প্ল্যাটফর্ম বাস্তব যুদ্ধে একটি পশ্চিমা ফ্ল্যাগশিপ যুদ্ধ বিমানকে পরাস্ত করল। এর মানে হলো পশ্চিমা বিমান প্রযুক্তি এখন আর অপরাজয় নয়, চীনা আকাশ শক্তি এখন বিশ্বমঞ্চে।